হ্যালো, আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? নিউ ভিডিও একটা লই আইলাম। তো স্বপ্ন পূরণ একটা অওয়া যাইতাছে। ও দেখরা একটা ব্যাংক, ই ব্যাংকটা আমরা এখন ভাঙমু, ভাঙ্গিয়া দেখমু এটার মধ্যে কত টেকা আছে। প্রথমে ভাতিজায় বিসমিল্লাহ করি ব্যাংকটা ভাঙবো, এরপরে আমি ভাঙমু। তো আপনারা দেখতেই পারবেন, বহুদিনের স্বপ্ন একটা পূরণ হওয়া যাইতাছে। তো এখানে দুইটা ব্যাংক আছে, দুইটা ব্যাংক আমরা এখন ভাঙমু, ভাঙ্গিয়া আমরা টেকাটা বার করমু, বার কইরা খুচরা টেকাটা আমরা প্রায় 2-3 বছরের টেকা এখানো, এর লাগি একটু বেশি দেখা যার। তো ভাতিজা হাই দেবো একটা, এরপরে এখন দেখা যাইব আমরা দুইজনে টেকাটা মানে একত্র করমু, একত্র কইরা এরপরে আপনারার সামনে দেখাইমু কতগুলা টেকা হইছে এখানো। আর সবার কাছে অনুরোধ রইল, লাস্ট ভিডিও দেখবায়, সম্পূর্ণ ভিডিওটা দেখবায়, তারপর অনেক মজা পাইবা। আর বাইল করতে করতে আমরা একটু ভাব নিলাম আর ক্যামেরার সামনে একটু মজা করলাম। এইটাই অনেক খুশি খুশি লাগতাছে এতগুলা টেকা দেখে। আমরা সব নতুন টেকা লইয়া যাইমু গিয়া আমরা আমাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। তো দেখতা পাররা কতগুলা টেকা, অতগুলা টেকা লই আমরা এখন যাইমু, আমরা রওনা দিমু আমরার গন্তব্যের দিকে, ফোনটা লওয়া, স্বপ্ন পূরণটা করা। তো সবাই সাথেই থাকবা আর দেখবা আমরা কোন জায়গাত যাই ফোন কিনা, আমাদের সেই কাঙ্ক্ষিত ফোনটি। এখন আমরা গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে এখন গাড়িটা স্টার্ট দিব, দেয়া তারপর আমরা যাইমু গিয়া আমাদের গন্তব্যত।
ফোন কেটায় কিনতো? এই কেটায় কিনতো না দিন? আমি এখানে বাচ্চা অনুমতি রাখো। ফোন কিনতে। ঠিক আছে। স্বপ্ন পূরণ হতে চলছে। না, ঠিক আছে।
আমরার সাথেই থাকবা, ভিডিওটা দেখবা। আর এখন আমরা রাস্তাটা এনজয় করুন আর দেখুন।
আজকে আমরা যাইরাম কি বাচ্চা ফোন কিনা, তার মানে ফোন মানে স্বপ্ন পূরণ হইতে যাইতাছে। আমরা সবাই এক্সাইটেড। ফোনটা কি আতো লইব, লইয়া আবার আচ্ছা, কি অবস্থা তোমার? ফোন কিনা তোমার?
আমার অনুভূতিটা আসলে বুঝানোর মতন না। আমি পাবলিকলি করতে চাইছি।
তো আমরা একটা জায়গাত ব্রেক দিলাম, আমরা গাড়ির মধ্যে গ্যাস ঢুকাবো, ঢুকাই তারপর আমরা রওনা দিব। কিছুক্ষণের মধ্যে আমরা সিলেটে পৌঁছে যাই। তো আমরা এখন মার্কেটে ঢুকছি, দেখি কি ফোন লওয়া যায়, সাথেই থাকুন।
তো অবশেষে ফাইনালি ফোন কিনা হয়ে গেল মামুর। খুবই এক্সাইটেড তো ফোন কিনে। কংগ্রাচুলেশন, দাম্পত্য জীবন সুখের হোক। ঠিক আছে, ঠিক আছে।
ভাতিজার ফোন, ভাতিজার ফোন মানে সুখী হোক
নায়ক। ঠিক আছে।
তো আমরা ফাইনালি ফোনটা নিয়ে নিলাম। এখন টেকা টুকা দেওয়ার কাজ চলতেছে, তারপর আমরা এখান থেকে বার হইয়া যাইমুগি।
সো ফাইনালি ফোন নেওয়া হয়ে গেছে। স্বপ্ন পূরণ। আলহামদুলিল্লাহ। তোমার ফিলিংসটা কিরকম আমার? না, না, ঠিক আছে, হাসি দিবা, ঠিক আছে। 15 প্রো দিবা। তুমি লইতে পারবে।
তো আমরা ফোন কিনে এখন আমরা কাভার টাভার লাগাইতেছি, কাভার টাভার লাগাই আমরা এখন চলে যাব। আমরা কিছু ঘোরাঘুরি করবো, কারণ সিলেটে আইছি আর ঘোরাঘুরি করতে পারবো না, এটা একটা কথা হইলো। এখন আমরা এখন যাইমুগি এখন একটা শিশু পার্কে, শিশু পার্ক পরে যাইমুগি আমরা ধোপা দিঘির পাড়ে, ধোপা দিঘির পাড়ে গিয়া এখন তখন ঘোরাঘুরি করবো, ঘোরাঘুরি কইরা এরপরে আমরা চলে যাব আমাদের বাসায়।
বাহ, এই যে দেখতে পাচ্ছেন, আমরা অলরেডি চলে আসছি ফোন কিনে, ফোনের ক্যামেরা দিয়ে আমরা ভিডিও করতেছি। খুবই এক্সাইটেড। সুন্দর একটা জিনিস।